বন্ধুরা, আজ যেই মুভিটাকে এক্সপ্লেন করছি সেটা বাস্তবে ঘটে যাওয়া এমন একটা গল্প, যে গল্পটা আমাদেরকে অনেক কিছু শেখাবে। আমাদেরকে শেখাবে কিভাবে আমাদের আত্মবিশ্বাস আমাদেরকে কঠিন থেকে কঠিনতর পরিস্থিতির মধ্যে থেকেও বাঁচিয়ে আনতে পারে। মুভির নাম এগেনস্ট the sun এবং মুভিটি 2014 সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ সার্ভাইভাল থ্রিলার মুভি। পুরো ভিডিওটা দেখো আর একটা করে লাইক করতে ভুলো না ভিডিওটায়। সময়টা ছিল 1942। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল আর জাপান নেভি পার্ল হারবারে এয়ার স্ট্রাইক করেছিল, যার পর ওই সময় মিশন দেওয়া হয়েছিল যে নিজেদের প্লেন পাঠিয়ে জাপানিজ সাবমেরিনগুলোকে খুঁজে খুঁজে ওদেরকে মেরে ফেলার। সেই জন্যই আজ 16ই জানুয়ারি একটা আমেরিকান বিমান নিজেদের মিশনের পথে রওনা দিচ্ছে। একটু পরই জানা যায় বিমানের মধ্যে যে তিনজন ছিল ওই তিনজনের জন্য বিপদ আরও বেড়ে উঠেছে, কারণ পাইলট হ্যারল্ড বুঝতে পেরেছে যে তাদের বিমানের ফিউল প্রায় শেষের দিকে। তাই সে তখন তার পিছনে বসে থাকা বোম্বার্ডিয়ার টনিকে জিজ্ঞেস করে, আমরা কি আমাদের সব অস্ত্রগুলোকে ফেলে দেব? তাহলে বিমানের ওজন কিছুটা কমে যাবে। টনি হ্যারল্ডের কথার সাথে একমত হয়। ও প্রথমেই বিমানে থাকা বোমগুলোকে চালু না করেই নিচে ফেলে দেয়। ওরা এরপর বিমানের একদম পিছনের সিটে বসে থাকা রেডিও ম্যান জেনিকে জিজ্ঞেস করে কারোর সাথে যোগাযোগ করা সম্ভব হলো কি। জেনি জানায় যুদ্ধে আমাদের বিমানের অ্যান্টেনা খারাপ হয়ে গেছে, সেজন্য কারোর সাথে যোগাযোগ করাটা সম্ভব হচ্ছে না। যদিও সে কোডিংয়ের মাধ্যমে মেসেজ পাঠানোর চেষ্টা করে, তবে সেই উপায়টুকুও কাজ করে না। হ্যারল্ড সেই জন্য সাফ জানিয়ে দেয় যে আমাদেরকে এবার কোনো না কোনো সাহসী সিদ্ধান্ত নিতে হবে। ওরা সিদ্ধান্ত নেয় ওদেরকে এই মহাসমুদ্রের মাঝেই নিজেদের বিমানটাকে অবতরণ করতে হবে, যার পর আমেরিকান সেনা ওদের ঠিক বাঁচাতে আসবে। তবে ওরা এটা জানতো না যে ওরা যেই সমুদ্রে অবতরণ করতে চলেছে সেটা প্রশান্ত মহাসাগর, যার উচ্চতা এবং গভীরতা আজ অবধি কেউ আন্দাজ করতে পারেনি। ওরা তিনজনই এই সিদ্ধান্তে ফাইনাল ছিল, কারণ বিমানের ফিউল বলতে গেলে একদম শেষ এবং দুটো ইঞ্জিনই বন্ধ হয়ে গেছিল। একটু পরই ওরা সমুদ্রে বিমানটিকে নামিয়ে দেয়। হ্যারল্ড তো বাইরে চলে আসে, তবে ওর বাকি দুজন সাথী এখনও ভিতরে আটকে পড়েছে। হ্যারল্ড ওপরে উঠে আসে আর বিমানটা দ্রুতই জলের নিচে ডুবে যাচ্ছিল, সেজন্য বাকি দুজনের দম বন্ধ হয়ে আসছিল। কোনো রকমে ওরা নিজেদের সিট বেল্টগুলো খুলে ফেলে এবং ওপরে উঠে আসে। হ্যারল্ড ততক্ষণে বিমান থেকে যেই লাইফ বোটটা বের করেছিল সেটা খুলে ফেলেছে। ওরা তিনজন আজ রাতটা সেই লাইফ বোটের মধ্যেই কাটিয়ে দেয়।
এইবার যখন পরদিন সকাল হয় তখন ওদের সামনে শুধুই দিগন্ত জলরাশি আর হাতের নাগালেই মহাকাশ। দূর দূর পর্যন্ত কেউ ছিল না, শুধু ওরা তিনজন। কিন্তু এরপর ওদের তিনজনের সাথে এমন কিছু ভয়ঙ্কর ঘটতে চলেছিল যেগুলো হয়তো এর আগে কখনো কোনো কাহিনীতে তোমরা দেখোনি। ওরা কি পারবে এরকম মহাসমুদ্রের মাঝে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে? এর উত্তর আমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব। এবার প্রথম দিনের শুরুতে তো ওরা তিনজন কোনো রকমে অ্যাডজাস্ট করে এই নৌকাটার মধ্যেই থেকে যায়। তবে এখন ওদের কাছে নাই পান করার মতন জল ছিল আর নাই ছিল কোনো খাবার। এইভাবে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে বাঁচিয়ে রাখাটা অতটাও সহজ নয়। কিন্তু টনির বিশ্বাস ছিল যে ওদের কোনো না কোনো সাথী ওদেরকে বাঁচানোর জন্য এখানে আসবেই। হ্যারল্ড এই ব্যাপারটায় তেমন গুরুত্ব দিচ্ছিল না, কিন্তু একটু পরই টনির এই ধারণাটা সত্যি হয়ে দাঁড়ায়। ওরা দূর আকাশে একটা বিমান লক্ষ্য করে। হ্যারল্ড বলে, এখনই আমাদেরকে প্যারাশুট খুলতে হবে, তবেই তারা আমাদেরকে দেখতে পাবে। জেনি বলে, আমাদের কাছে তো কোনো প্যারাশুট নেই, ওগুলো তো বিমানের সাথে নিচে তলিয়ে গেছে। সেই জন্যই ওরা নিজেদের জ্যাকেটগুলো খুলে নিয়ে হাওয়ায় ওড়াতে থাকে। তবে এতে তেমন কিছু ফারাক পড়ে না, কারণ ওদের নৌকাটা খুবই ছোট ছিল। বরং যদি ওদের কাছে একটা অন্তত ফ্লেয়ার থাকতো তাহলে হয়তো সেটা কাজে লাগতো। তবে আজ এদের কাছে কিছুই নেই, যা কিছুই ছিল সেই সব বিমানের সাথে সমুদ্রে তলিয়ে গেছে। এমনকি যত খাবার জিনিস ছিল সেগুলো আর কিছু সেফটি টুলসও। হ্যারল্ড বাকিদের বলে, ওরা আমাদেরকে খুঁজতেই এসেছিল, তবে এতক্ষণে ওরা বুঝে গেছে যে আমরা আর বেঁচে নেই, তাই ওরা আর আমাদের খোঁজ করতে আসবে না। আমরা এখন এখানে আটকে গেছি, এখন আমাদেরকে কিছু করতেই হবে। সেজন্য হ্যারল্ড ওর জুনিয়রদেরকে বলে, এই নৌকায় জায়গা খুবই কম, তাই কিছু জিনিসপত্র আমাদেরকে ফেলে দিতে হবে। সেজন্য টনি আর জেনি ওদের জুতোগুলো খুলে জলে ফেলে দেয়। হ্যারল্ড এমনটা করে না। বাকিরা ওকে জিজ্ঞেস করলে হ্যারল্ড বলে, আমরা যদি কোনো আইল্যান্ড খুঁজে পাই তাহলে সেখানে আমাদেরকে জুতো পরেই তো চলতে হবে, সেই জন্যই আমি ফেলিনি। এবার হ্যারল্ডের এরকম করাটা টনি আর জেনির ঠিক লাগে না, এটা ওদের মুখ দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছিল। যাই হোক, আজকের দিনটা কোনো রকমে এরা কাটিয়ে দেয়। তবে আসল পরীক্ষা তো এইবার রাতে হওয়ার ছিল, কারণ এই রকম ঘুটঘুটে অন্ধকারে এই দিগন্ত সমুদ্রের মাঝে নিজেদেরকে বাঁচিয়ে রাখা খুব একটা সোজা বিষয় ছিল না। তার উপর আবার ওরা সকাল থেকে কিছু খেয়ে নেই। হ্যারল্ড ওদেরকে জিজ্ঞেস করে, তোমরা কি জল খাবে? জেনি আর টনি অবাক হয় যে এর কাছে আবার জল কোথা থেকে এলো। হ্যারল্ড আসলে নিজের জুতোর মধ্যেই টয়লেট করে পান করছিল, কারণ ও ভালো মতো জানতো যে যদি ও সেটা ফেলে দেয় তাহলে জল পিপাসায় ও মারা যাবে।
পরদিন সকাল হতেই হ্যারল্ড ওদেরকে জানিয়ে দেয় যে আমরা এখানে ফেসে গেছি, আর এখন আমাদেরকে বেঁচে থাকতে হলে এমন কিছু করতেই হবে যেগুলো আজ অবধি আমাদের মধ্যে কেউ করিনি। হ্যারল্ড খুব দক্ষ একজন পাইলট, সেজন্য দিক নির্ণয় করাটা ওর জন্য খুব একটা কঠিন ছিল না। ও জানায় হাওয়াই আইল্যান্ড এখান থেকে 900 মাইল দূর, আর আমাদের পিছন দিকে দক্ষিণ আমেরিকা রয়েছে, যার দূরত্ব প্রায় 3000 মাইল। সেই জন্যই আমরা হাওয়াই আইল্যান্ডের দিকেই এগোবো, আর সেখানে পৌঁছতে আমাদের এক সপ্তাহের মতন সময় লাগবে। টনি বলে, এটা কিভাবে সম্ভব হবে? এইভাবে এক সপ্তাহ আমরা যদি কিছু না খেয়ে থাকি তো এমনিই আমরা মারা যাব। জেনি তখন একটা আইডিয়া দেয় যে আমরা জলে আছি, তাই আমরা এখান থেকে মাছ ধরে ধরে তো নিজেদের খিদে মেটাতে পারি। সেই জন্য ওদের কাছে এখন যা কিছু ছিল সেইগুলো জুড়ে জুড়ে ওরা একটা জাল তৈরি করে। ওরা সেটাকে জলে ফেলে দেয়। কিছুক্ষণ পরই ওদের জালে একটা মাছ আটকায়। ওরা যখন জালটাকে ওপরে ওঠানোর চেষ্টা করে তখন জালটা ছিঁড়ে যায়, শুধুমাত্র সুতোটা ওপরে উঠে আসে। ওরা বুঝতে পারে যে ওরা কোনো নদীর ওপর নেই যে সহজেই কোনো মাছ ওদের জালে আটকে যাবে। ওরা প্রশান্ত মহাসাগরের মাঝে আটকে পড়েছে, যেখানে এমন কিছু প্রাণী ঘুরছে যাদের হয়তো ওদের তিনজনকে মেরে খেয়ে নিলেও খিদে মিটবে না। এইসবের সাথেই ওদেরকে এইবার ফেস করতে হয় মারাত্মক গরম। এরকম ঝলসে যাওয়া গরমের থেকে বাঁচতে জেনি একটা লাইফ জ্যাকেট পরে জলে নেমে পড়ে যাতে কিছুটা আরাম পায়। তবে জেনির এরকম আনপ্রফেশনাল আচরণে হ্যারল্ড অতটাও খুশি হয় না। ও বলে, জলে কিন্তু শার্ক আছে, তোমায় গিলে নেবে, এখনই উঠে আসো। জেনি তো ভয়ের চোটে উঠে আসে, কিন্তু এইবার ধীরে ধীরে সন্ধে হয়ে আসছিল। তবে অনেক চেষ্টা করার পরেও একটা মাছও ওদের হাতে ওঠে না। ওরা কিচ্ছু খায়নি। এইভাবে না খেয়ে থাকতে থাকতে ওরা এখন দুর্বল হতে শুরু করেছে, যা তোমরা ওদের শারীরিক ভঙ্গি দেখলেই বুঝতে পারবে। টনির এইবার সমুদ্রের জলের ওপরেই লোভ হচ্ছে। ওর ইচ্ছে তো করছে সমুদ্রের জলই পান করে নিজের পিপাসা মেটানোর, সেজন্য ও জল তুলেও নেয় পান করার জন্য। কিন্তু হ্যারল্ড ওকে বোঝায় যে এটা লবণাক্ত জল, এটা ভিতর থেকে তোমায় শেষ করে দেবে। তবে এইখানে টনিরই বা কি ভুল আছে? পরিস্থিতি ওদেরকে এমন জায়গায় নিয়ে এসেছে যে না চাইতেও ওদের ভুলটাই করতে হচ্ছে। টনি কিছুতে বুঝে উঠতে পারছে না যে ও এখন করবেটা কি। হ্যারল্ড ওকে বলে, এইসব আমারই ভুল, সব আমার জন্যই হয়েছে, কারণ আমি ওই দিন সাবমেরিনটার ওপর থেকে বিমানটাকে উড়িয়েছিলাম আর এখন রাস্তাও ভুলে গেছি। জেনি বলে, না, এতে আমাদের তো কোনো দোষ নেই, রেডিও কন্ট্রোলই তো আমাদের কোনো প্রশ্নের উত্তর দেয়নি, সেই জন্যই আজ আমরা এখানে আটকে পড়েছি। এখানে ওদের এইরকম কথা শুনে বোঝা যাচ্ছে যে ওদের তিনজনের মধ্যে মতের মিল কতটা সুন্দর, আর এই রকম পরিস্থিতিতে এই রকম ভালো চিন্তাভাবনার প্রয়োজন রয়েছে যা ওদেরকে এই বিপদ থেকে মুক্ত করতে পারবে।
এইসবেরই মাঝে হ্যারল্ডের মনে পড়ে ওর কাছে একটা পেন্সিল তো রয়েছে, যেটা দিয়ে ওরা একটা চার্ট তৈরি করতে পারবে আর সেটার মাধ্যমেই ওরা বুঝে যাবে এই সময় ওরা ঠিক কোন পজিশানে রয়েছে। তবে ওদের কাছে কোনো কাগজ ছিল না, সেই জন্য ওরা ওদের নৌকাটার গায়েই পেন্সিল দিয়ে একটা ম্যাপ ডিজাইন করে আর ওদের ব্যাগ থেকে একটা কম্পাস বের করে। হ্যারল্ড বুঝতে পারে যে ওরা এই সময় হাওয়াই আইল্যান্ড থেকে 700 মাইল দূরে রয়েছে। ওদের এখন সেখানে পৌঁছতে হলে হাওয়ার সাহায্যে এগোতে হবে, তবেই ওরা তাড়াতাড়ি সেই আইল্যান্ডে পৌঁছতে পারবে। সেই জন্য ওদেরকে এখন একটা লঙ্গর বানাতে হবে। ওরা তিনজন একটা লঙ্গর তৈরি করার চেষ্টা করে। তখন ওদের একটা আইডিয়া আসে। ওরা নিজেদের লাইফ জ্যাকেটগুলোকে ছিঁড়ে ফেলে সেগুলো দিয়ে একটা লঙ্গর বানিয়ে ফেলে। ওটাকে জলে ফেলতেই যখন লঙ্গরটায় জল আর বাতাস লাগে তখন লঙ্গরটাই ওদের নৌকাটাকে টানতে শুরু করে। তবে এই বুদ্ধিটা ততক্ষণ পর্যন্তই কাজ করত যতক্ষণ না কোনো শার্কের নজর পড়ছে ওদের ওই লঙ্গরটার ওপর। কোনো শার্ক ওই লঙ্গরটাকে দেখলেই ওদের এত পরিশ্রম সব জলে যাবে, সাথেই ওদের বিপদও আরও বাড়বে। প্রতিটা সাধারণ মানুষ এরকম পরিস্থিতিতে যা যা করে ওরাও সেটাই করে, ভগবানের কাছে প্রার্থনা। কারণ ওরা নিজেদের পুরো শক্তি আর বুদ্ধি কাজে লাগিয়ে দিয়েছিল, বাকি সবটুকুই এখন ওপরওয়ালার হাতে ছিল। ওরা তিনজনই নিজেদের হাত জোড় করে ভগবানকে বলে এখান থেকে ওদেরকে উদ্ধার করে দিতে। টনি এই সময় বলে, হে ভগবান, আমাদের জলের প্রয়োজন, এখানে বৃষ্টি নামাও। ওরা এরপর এই আশাতেই বসে থাকে যে ভগবান ওদের কথা শুনছেন। তবে হ্যারল্ড অনেক অভিজ্ঞ একজন পাইলট, সেজন্য ও ভালো মতোই জানে যে পরিস্থিতিটাকে যদি সুস্থ করে রাখা যায় তাহলেই ওদের জন্য সময় কাটানোর সুবিধা হবে। তাই জন্য ও টনি আর জেনির সাথে ইয়ার্কি ঠাট্টা করতে লাগে আর নিজের আর্মিতে ভর্তি হওয়ার সময়কার ঘটনাগুলো ওদের সাথে শেয়ার করে। এইভাবেই একটা মজার মহল তৈরি হয় আর এইভাবে সময় পেরিয়ে অন্ধকারও হয়ে যায়। টনির তখন খুব খারাপ একটা স্বপ্ন আসে। ওর চোখ খুললে ও দেখে ভগবান ওদের প্রার্থনা শুনেছেন। হ্যাঁ, বৃষ্টি পড়তে শুরু করেছিল। ওরা তিনজনেই খুব খুশি হয়, কারণ এই বৃষ্টি এখন ওদের কাছে কোনো অমৃতর চেয়ে কিছু কম ছিল না। এই সময়টা ওদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যেই জায়গা করে নিয়েছিল, যা ওরা কখনোই ভুলতে পারবে না। ওরা তিনজন এই বৃষ্টিটাকে খুব উপভোগ করে, সাথেই জলও পান করে। সমস্ত অন্ধকারের শেষে উজ্জ্বলতা তো আসেই, কিন্তু সেটাও এদের জন্য মুশকিল হয়ে দাঁড়ায়, কারণ জেনি সেই প্রথম দিন থেকে চেষ্টা করে যাচ্ছে একটা মাছ ধরার জন্য। জল দিয়ে পিপাসা তো মিটবে, খিদে তো মিটবে না, তাই না? সেজন্য ও আপ্রাণ চেষ্টা করছে মাছ ধরার। হ্যারল্ড ওকে বলে, অযথা তুমি সময় নষ্ট করছো, এটা তোমার দ্বারা হবে না।
জেনি তখন ওকে বলে, আমি একজন আমেরিকান, আর যা সম্ভব নয় সেটাই আমরা সবসময় করে দেখিয়েছি। এই বলেই জেনি একটা চাকু বের করে। হ্যারল্ড ওকে বারণ করে চাকুর ব্যবহার করতে, কারণ চাকুটা যদি ওদের নৌকায় লেগে যায় তাহলে ওদেরকে ওদের নৌকাটা হারাতে হবে। তবে জেনি ওর কোনো কথা শোনে না আর ও জলের মধ্যে আঘাত করতে থাকে। এই সময় চাকুটা একটা কিছুতে আটকে যায়। জেনি ভাবে যে ও ভুলটা করে ফেলেছে, এটা নৌকাটাও হতে পারে। হ্যারল্ড ওকে বলে, ওটাকে বের করো না, ওইভাবেই রেখে দাও। কিন্তু একটু পর ওরা বুঝতে পারে যে একটা শার্কের বাচ্চা ওই চাকুটায় আটকেছে। আজ বলতে গেলে ওদের লটারি লেগেছে। ওরা শার্কটাকে টেনে নৌকায় তোলে আর ওটাকে মাঝখান থেকে কাটে। ওরা এই নৌকাটায় রয়েছে আজ ১৩ দিন হয়ে গেল। ১৩টা দিন পর ওরা একটু খাবার পেয়েছে। ওরা শার্কের বাচ্চাটাকে কেটে কেটে কাঁচাই খেতে শুরু করে, যার ফলে ওদের একটু হলেও এনার্জি বাড়ে আর সাহসও পায় সামনের দিকে এগোনোর। খাওয়া দাওয়ার পর হ্যারল্ড বলে, যখন আমি ঘরে ফিরব তখন আমার বউটা আমায় খুব বকবে, কারণ আমি আমার মেয়েটার জন্মদিনে ওদের সাথে থাকতে পারিনি। তখন জেনি বলে, আমার তো বিয়েই হয়নি, তবে একটি মেয়ে আছে যাকে আমি ভালোবাসি আর খুব শীঘ্রই আমি ওকে বিয়ে করব। টনি এসবের মাঝে কিছু বলতে পারে না, কারণ এমন কেউ নেই যে ওর জন্য অপেক্ষা করছে। ও আসলেই একা। জেনি ওকে এরকম হতাশ হতে দেখে বলে দেয় যে ঠিক আছে, কোনো ব্যাপার না, যখন তুমি বাড়ি ফিরবে আমার বোনকে ডেট করো, তুমি তো ছেলে ভালো আর ও একটা ভালো ছেলেকেই খুঁজছে। ওরা তিনজন আলোচনা করছিলই, ঠিক এই সময় ওরা ওখানে কিছু একটা শব্দ শুনতে পায়, যেটা আসলেই একটা বিপদের সংকেত ছিল। ওদের নৌকার নিচে প্রচুর শার্ক ঘুরতে শুরু করেছিল। আসলে ওরা যেই শার্কটাকে খেয়েছিল সেই শার্কের রক্ত স্মেল করতে করতেই এই শার্কগুলো এখানে চলে এসেছে। ওরা তিনজন চোখ কান খুলে সতর্ক হয়ে যায়, তবে শার্কগুলো ওদেরকে কিছু করে না আর একটু পরই চুপচাপ ওখান থেকে চলে যায়। আজ হয়তো ওদের কপাল ভালো ছিল, কিন্তু প্রতিদিন এমনটা নাও হতে পারে। হ্যারল্ড জেনি আর টনিকে এটাই বলে যে এটা প্রশান্ত মহাসাগর, এখানে দুনিয়ার সবচেয়ে বড় সামুদ্রিক জীবগুলো ঘোরাফেরা করে, যাদের থেকেই আমাদেরকে বেঁচে থাকতে হবে। এইভাবেই ধীরে ধীরে আরও কিছুদিন কেটে যায় আর সময়ের সাথে আবারও ওদের অবস্থা খারাপ হয়ে পড়ে, যেমনটা কিছুদিন আগে ওদের হয়েছিল, কারণ আবারও ওদের খাবার ফুরিয়ে গেছিল। এখন ওদেরকে কোনো মাছ ধরার আগে চিন্তাভাবনা করতে হবে, যেহেতু আগের শার্কটার রক্ত শুঁকে ওই শার্কগুলো ওদের কাছে চলে এসেছিল। জেনি এই সময় কিছুটা দূরে কিছু একটা দেখতে পায়। ওর মনে হয় সামনেই কোনো আইল্যান্ড রয়েছে, কিন্তু টনি যখন দেখার চেষ্টা করে তো ও কিছুই দেখতে পায় না। আসলে 2 সপ্তাহ হয়ে গেছে ওরা এখানে এই নৌকার মধ্যে তেমন কিছু না খেয়েই রয়েছে, তো এইরকম ভ্রম হওয়াটা অস্বাভাবিক কিছু না। এখন ওরা এমন এমন সব জিনিস দেখতে শুরু করেছিল যেগুলো বাস্তবে হয় না।
জেনি নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ও টনির থেকে ওর বন্দুকটা চায়, তবে ও কেন চাইছে সেটা টনিকে কিছু বলতে পারে না। টনি ভাবে যে ও হয়তো নিজেকে মেরে ফেলতে চাইছে, কিন্তু ও টনিকে চুপ করে বসে থাকতে বলে আর হ্যারল্ডের পাশে বসে থাকা একটা পাখিকে ওই বন্দুকটা দিয়ে শ্যুট করে দেয়। হ্যারল্ড এই সময় ঘুমোচ্ছিল। পাখিটার রক্ত ওর মুখে ছিটকে লাগলে ওর চোখ খুলে যায় আর ও তাড়াতাড়ি জলে নেমে ওই পাখিটাকে নিয়ে আসতে যায়। কিন্তু এই সময় টনি আর জেনি লক্ষ্য করে দূরে একটা শার্ক হ্যারল্ডের দিকেই আসছে। ওরা হ্যারল্ডকে তাড়াতাড়ি নৌকায় উঠে আসতে বলে। সময় থাকতে থাকতেই হ্যারল্ড কোনো রকমে নৌকায় উঠে পড়ে আর শার্কটা ওদের নৌকার ঠিক নিচে থেকে বেরিয়ে যায়। এই নিয়ে দুবার ভাগ্য ওদের সাথ দেয়। 15টা দিন পর আবারও ওরা কিছু খাবার পেয়েছিল। ওরা পেট ভরে খেয়ে নেয়। তবে এখন ওরা নিজেদের মানসিক নিয়ন্ত্রণ হারাতে শুরু করেছিল। এতদিন এইভাবে জলের ওপরে থাকতে থাকতে টনি তো এটা ভালো মতন জেনে গেছে যে এই পরিস্থিতিতে নিজেকে কন্ট্রোল করাটা অতটাও সহজ বিষয় না। সেজন্য ও ওদের বন্দুকে পড়ে থাকা গুলিগুলোকে জলে ফেলে দেয়, যাতে কেউ কারোর ক্ষতি করতে না পারে আর নিজেকেও না মারতে পারে। পরদিন হ্যারল্ডের ঘুম ভাঙলে ও দেখে টনি আর জেনি দুজনই নিজেদের ডিউটিতে নেই, ওরাও ঘুমোচ্ছে। হ্যারল্ড ওদেরকে বলে, তোমরা আমার অর্ডার ফলো করছো না কেন? ওরা বলে, এখানে কেউ আমাদেরকে দেখছে না, তাছাড়া এক সপ্তাহ কেটে গেছে, আমরা তো কোনো আইল্যান্ডই দেখতে পাচ্ছি না। তুমি যেই ম্যাপটা বানিয়েছিলে ওটা সত্যি ঠিক ছিল নাকি ভুল? হ্যারল্ড এখানে সত্যিটা স্বীকার করতে বাধ্য হয় যে আমার মাথায় একটা প্র্যাকটিক্যাল ইমেজ ছিল, সেটা দিয়েই আমি ম্যাপটা তৈরি করার চেষ্টা করেছিলাম। অর্থাৎ হ্যারল্ড কনফিডেন্ট ছিল না, আর এখনও ওরা কোথায় রয়েছে এটাও ওর জানা নেই। এটা শুনে টনি আর জেনি প্রচণ্ড রেগে যায়। ওরা হ্যারল্ডকে এবার বলেই দেয় যে এইসব যা কিছু হচ্ছে সব তোমার জন্য হচ্ছে, কারণ তুমি আমাদের বিমানটাকে আউট অফ রেঞ্জ নিয়ে চলে গেছিলে, যে কারণেই ওটার ফিউল শেষ হয়ে যায় আর আমাদেরকে এই সমুদ্রে নামতে হয়। হ্যারল্ড জানে এটা ওরই ভুল, সেজন্য ও নিজের ভুলটা মেনে নেয় আর বিমানে থাকার সময় একটা সত্যি ওদেরকে জানিয়ে দেয় যে কিছুক্ষণের জন্য ওর চোখ জুড়িয়ে গেছিল। তারপর ও যখন ওঠে তখন ওরা অনেকটা দূর চলে এসেছিল। ওখান থেকে রেঞ্জে ফেরার মতন ফিউল ওদের কাছে ছিল না। হ্যারল্ড এখানে ইমোশনালি টনি আর জেনির কাছে ক্ষমা চায়। যা কিছুই ঘটেছে সেই সব ভুলে এখন ওদেরকে এগিয়ে যেতে হবে। জেনি এইবার সেই ম্যাপটাকে দেখে যেটা হ্যারল্ড ওই লাইফ জ্যাকেটের মধ্যে এঁকেছিল। ও হ্যারল্ডকে সেই জ্যাকেটটা দিয়ে বলে, এটাই আমাদের শেষ ভরসা। হ্যারল্ডের তখন একটা আইডিয়া আসে। ও নিজের জুতোগুলোকে ছিঁড়ে জুতোর শোল দুটোকে দুটো চাপুর মতো তৈরি করে, যার পর আবারও ওরা সামনের দিকে এগোতে শুরু করে। হ্যারল্ড এখানে টনি আর জেনিকে কথা দেয় যে যখনই ওরা বাড়ি পৌঁছবে তখন ও ওদেরকে একটা পাঁচতারা হোটেলে পার্টি দেবে। তবে এই সফর এখনও অনেক বাকি ছিল, কারণ দুটো চাপুর সাহায্যে সমুদ্র পার করাটা সম্ভব ছিল না।
এখন 30টা দিন কেটে গেছে। ওরা এখন এই নৌকার মধ্যে জীবন্ত লাশের মতো করেই বেঁচে রয়েছে। এখন ওদের কথা বলতেও সমস্যা হচ্ছে। ওরা যে এখন কতটা দুর্বল হয়ে গেছে এটা তোমরা ওদেরকে দেখলেই বুঝতে পারবে। তবে এখনও ওরা এটা জানে না যে ওদেরকে এখনও কদিন এইভাবে নৌকায় থাকতে হবে, নাকি ওরা আদেও পৌঁছতে পারবে কি না। এই রাতে আরও একবার ভগবান ওদের সহায় হয় আর আবারও বৃষ্টি হয়। ওদের অনেক সুবিধা হয়। তবে কিছুক্ষণের মধ্যেই একটা সামুদ্রিক ঝড় ওঠে, যাতে ওদের নৌকাটাও উল্টে যায়। কিন্তু এখন সবচেয়ে বড় বিষয় এটা ছিল যে টনির সাঁতার জানা ছিল না। জেনি আর হ্যারল্ড ওকে খোঁজার চেষ্টা করে। টনির কপাল ভালো ছিল যে ও নৌকার একটা দিক ধরে নিয়েছিল। ওরা কোনো রকমে নৌকাটাকে সোজা করে নিয়ে আবারও সেটায় বসে পড়ে। এইবার পরদিন ওদের 32তম দিনের সকাল হয়। এখন ওদের হাতে আর কিছুই নেই। এই 31 দিনে ওরা যা কিছুই বানিয়েছিল, যা কিছু তৈরি করেছিল, নৌকাটা উল্টে যাওয়ায় সেই সব এখন জলে তলিয়ে গেছে, যার মধ্যে সেই ম্যাপটাও ছিল। জেনি এখন টনির বোনকে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছিল। ও টনিকে এই ব্যাপারে বললে টনি বলে, আমি জানি তোমরা খুব সুন্দর একটা দম্পতি হবে। হ্যারল্ড ওদের দুজনের কথা শুনে ওদের কাছে ক্ষমা চায়। ও বলে, আমার জানা ছিল না এইসবের এতটা করুণ পরিণতি হবে। আমি ওপরে গিয়ে ভগবানের কাছে কি জবাব দেব? টনি তখন উঠে বসে আর বলে, আমরা অনেকটাই এগিয়ে এসেছি আর এখান থেকে আমি হার মানব না। এই বলে ও নিজের হাত দুটোকেই চাপুর মতো কাজে লাগানোর চেষ্টা করে। আর ওকে দেখে বাকি দুজনের মধ্যেও কিছুটা এনার্জি বেড়ে ওঠে। ওরাও টনিকে সাথ দেয়। এইভাবেই আরও দুদিন চলার পর এখন আর এদের মধ্যে সেই ক্ষমতাও নেই যে ওরা উঠে বসতে পারবে। জেনি তো বলতে গেলে আধমরা হয়েই নৌকার মধ্যে পড়েছিল। হ্যারল্ডও এখন সমুদ্রের জল পান করতে শুরু করেছিল, কারণ নিয়ম মানতে গিয়ে মরার চেয়ে এই নোনা জল পান করে মরাটাও ওর অনেক বেটার মনে হয়েছিল। এখন আর ওরা ওদের সামনে কোনো বাঁচার রাস্তা দেখতে পাচ্ছিল না। একটু পরই টনি বলে ওঠে, আমি কিছু একটা দেখতে পাচ্ছি। প্রথমে তো সবাই ভাবে এটাও ওর চোখের ভুল, কিন্তু তারপর যখন ওরা তিনজনই সেই জায়গাটা দেখতে পায় তো সত্যি ওরা একটা আইল্যান্ডের সামনে চলে এসেছিল, যা দেখে ওদের মধ্যে নতুন করে বাঁচার একটা ভরসা জন্ম নেয়। ওরা তিনজনই এই দৃশ্য দেখে কেঁদে ফেলে আর জোর জোর চিৎকার করতে থাকে। ওরা ভগবানকেও কৃতজ্ঞতা জানাতে ভোলে না। ওরা হাত দিয়েই নৌকাটাকে ঠেলে ঠেলে সেই আইল্যান্ডে পৌঁছয়। যার পর যখন ওরা সেই আইল্যান্ডে পা রাখে তখন তিনজনের মধ্যে অদ্ভুত একটা শান্তি দেখা যায়, যেটা ওই মহাসমুদ্রে 34টা দিন কাটানোর পর ওরা পেয়েছিল। টনির আত্মবিশ্বাসই ওদেরকে এই আইল্যান্ডে নিয়ে এসেছে, নয়তো হ্যারল্ডও কখনই হাল ছেড়ে দিয়েছিল।
ওরা দেখে সামনেই বিচে দুটো ছোট ছোট থাকার জায়গা রয়েছে, যেখানে কিছু লোকও রয়েছে যারা ওদেরকে সাহায্য করতে পারবে। আর এইভাবেই ওরা কোনো রকমে বেঁচে গেছিল। কাহিনীর একদম শেষে আমাদেরকে বলা হয় যে ওরা এক মাসেরও বেশি ওই সমুদ্রে কাটিয়েছিল, যার পর ফেব্রুয়ারি মাসের 20 তারিখে ওরা ওই আইল্যান্ডে ওঠে। ওদের এরকম সাহসিকতার কারণে ওদেরকে নেভি ক্রস অ্যাওয়ার্ডও দেওয়া হয়। 1946 সালে টনির বোনের সাথে জেনি বিয়ে করে নেয়। হ্যারল্ডও নিজের দেওয়া কথা রাখে। ও জেনি আর টনিকে নিয়ে একটা পাঁচতারা হোটেলে পার্টি দেয়। এরপর আমাদেরকে বাস্তবে যেই তিনজনের সাথে এই ঘটনা ঘটেছিল তাদের কিছু ছবি দেখানো হয়, আর এখানেই এই মাস্টারপিস মুভিটাও সমাপ্ত হয়। বন্ধুরা, এই ঘটনা আমাদেরকে এটা শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন আমাদেরকে হার মানলে চলবে না, কারণ ওপরওয়ালা সর্বত্র আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমাদেরকে জয়ী হতে হবে। একটা অন্ধকারাচ্ছন্ন রাতের পরেও যেমন একটা উজ্জ্বল ঝলমলে সকাল হয়, ঠিক এইভাবেই প্রত্যেকটা দিন আমাদের জন্য একটা করে নতুন বাঁচার রাস্তা দেখায়। কাহিনী কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই দারুণ দারুণ মুভির গল্প বাংলায় দেখতে।